এক মাসে তেইশ জন কেন, অনেক পেশেন্ট মারা যায়। আমি তো আমার মেয়ের ওই যখন বাড়িতে আসতো দেখতাম ওর গ্রুপে লেখা হতো এই পেশেন্ট মারা গেছে, ওই পেশেন্ট মারা গেছে। তেইশ জন কেন, এক মাসে অনেক পেশেন্ট মারা যায়, ক্রিটিক্যাল পেশেন্ট।
তার সঙ্গে আন্দোলনের কি সম্পর্ক?
সেটা তেইশ জন আন্দোলনের কি সম্পর্ক হতে পারে সেটা?
সেটাকে
মানুষের মানুষের আন্দোলন উনি যদি প্রতিহত করে দিতে চান, আমাদের আন্দোলন করতে পারবেন না। আমরা বাবা মা হিসাবে আমরা আন্দোলন চালিয়েই যাব।
সবাই কাঁদছে, জাস্টিস চাইছে, এই সময় পুজোয় ফিরতে বলছে, উৎসবে ফিরতে বলছে, এটা কতটা অমানবিক বলে মনে হচ্ছে আপনার?
আমার অমানবিক মনে হচ্ছে, কারণ আমি তো মেয়ের মা, আমি তো সন্তান হারিয়েছি, তাই আমার অমানবিক মনে হচ্ছে।
কেন? ওই মুখটা পুরো ঘুরে গেছে।
এই ধরনের কথা বলছেন যে দুর্গাপুজো উৎসবে ফিরতে,
আন্দোলনের গলা টিপে মারতে উনি চেয়েছেন, যাতে আন্দোলনটা থেমে গেলে উনি ওনার নিজের জায়গায় ভালোভাবে ফিরতে পারবেন।
কে কে?
পুলিশ প্রশাসন, হসপিটাল প্রশাসন, সব প্রশাসনের তরফ থেকেই হয়েছে এটা।
কিন্তু বলা হচ্ছে যে আজকে রাজ্য সরকারের আইনজীবী বলেছে তেইশ জন মারা গেছে এই আন্দোলনের জেরে। সেটা কি এই এই ধরনের জিনিস এনে কি আন্দোলনটাকে লঘু করা হচ্ছে?
এক মাসে তেইশ জন কেন, অনেক পেশেন্ট মারা যায়। আমি তো আমার মেয়ের ওই যখন বাড়িতে আসতো দেখতাম ওর গ্রুপে লেখা হতো এই পেশেন্ট মারা গেছে, ওই পেশেন্ট মারা গেছে। তেইশ জন কেন, এক মাসে অনেক পেশেন্ট মারা যায়, ক্রিটিক্যাল পেশেন্ট।
তার সঙ্গে আন্দোলনের কি সম্পর্ক?
সেটা তেইশ জন আন্দোলনের কি সম্পর্ক হতে পারে সেটা?